সাধারণ জনতা কিন্তু আটক করেছে সিসি ক্যামেরা ফুটেজ দেখে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটু জানবো যে আপনার আপনার ঠিকানা কোথায়?
আপনার নাম কি? হ্যাঁ, সাথী। গ্রামে বাড়ি?
আমার বাপের বাড়ি হচ্ছে
বাইনাখালী। আপনার শ্বশুর বাড়ি কোথায়?
সোজা সোজা।
হ্যাঁ,
স্কুলের
টিয়া ফারুক স্কুল। আপনার সাথে কয়জন ছিল? আর
না, আমার সাথে আমরা দুই মায় ফুটেছিলাম।
আর যে তিনজনের কথা বললেন যে সোনা নিয়ে আসতেছে, এরা কারা?
ওই আলামিন কারা?
এরা আমরা চিনি, হেলিকেই তো আমরা পারছি, নাহলে তো আমাকে মারি এরা থই না।
না না, তাই ওই যে তিনজনের কথা বলছেন, ওনারা তো আপনাদের সাথে ছিল, ওরা কোন কিভাবে এখান থেকে চলে গেল?
না, আমার সাথে ছিল না, হেরা আলাদা আইছে, হেরা
হ্যাঁ কাকা,
একটু আগেই তো বললেন আপনি
আলাদা উঠিয়ে গেছে।
আচ্ছা, আপনারা কি কি এই এই যে মিতু জুয়েলার্স সহ এই যে কি কি স্বর্ণ অলংকার আপনারা চুরি করেছেন, সেই মাল মালামালগুলো কোথায়,
মালা উঠে গেছে, আনতে বলছে।
মালের কাছে নেই মাল অলরেডি।
মালা উঠে গেছে, মালা আনতে বলছে।
কার কাছে দিয়েছেন, সেই স্বর্ণ কার কাছে দিয়েছেন?
আপনি যাকে ফোন দিয়েছিলেন তার নাম কি?
আলামিন না কি করলে জানি কি নাম ওর? নাম কি? ছেলেটার নাম কি?
আপনি নাম ফোন দিয়েছিলেন তার নাম কি?
ওই ছেলের নাম কি?
যারে ফোন দিয়েছিলেন?
না রে, যারে ফোন দিচ্ছে নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। আর ওই যে বাইরে আমি কাজ করছে আলামিন, যে উঠেছে সঙ্গে নাম আলামিন।
হয়,
আলামিন কোথায়? আলামিন ছিল না কা?
তা আপনার সাথে রান্দা বাজারে কয়জন এসেছিল?
আলামিন নাই।
কয়জন আসছিল? আপনারা কয়জন আসছেন?
না
আপনারা এই এই যে এই চক্রে সদস্য কয়জন আছেন?
না, আমার আমার চক্র টক্র কি বুঝে, আমরা দুই মাইল ফুটেছিলাম।
হ্যাঁ তুই ক, তুই ক।
এ বাবা, এই তোমরা কয়জন আসছো এখানে?
তাহলে আপনারা এই মাল তার কাছে কিভাবে দিলেন?
কয়জন?
সেদিন কয় যে আলামিন,
এই যে চুরি করা
হ্যাঁ,
আলামিন তুই
মাল তাকে দিলেন কিভাবে?
তুমি একটু সঠিক কথা বলো বাবা।
আমরা দুইজন আইছি আঙ্কেল, আর ওরা তিনজন পরে আইছে।
হ্যাঁ, তিনজন পরে আইছে।
আর আমরা দুইজন আগে আইছি, আমরা না হারলাম।
ওই তিনজন, ওই তিনজনকে তোমরা চেনো?
ওই তিনজন চিনি, আমাকে বাসার সাইডে থাকবে।
তোমাকে বাসার বাসি। ওই তিনজনের নাম বলো তো।
এবং এখানে লক্ষ্য করেছেন তাদের
জাহাঙ্গীর আর একটা
আলামিন,
একটি মাল জব্দ হয়েছে এবং আমরা যারা
আমিনা, ওই আলামিন,
জাহাঙ্গীর আলামিন।
হ্যাঁ,
আমিনা, আর একটার নাম কাকা আমি
সাংবাদিকবৃন্দ রয়েছে তারাও কিন্তু এখানে কথা বলছেন
তোমার নাম কি?
জানি না, একটা আইছে।
তোমার নাম কি?
এবং এখানে
আমার নাম হাসান।
হ্যাঁ
আরো মানুষের প্রচুর ভিড় কিন্তু।
আপনারা ইতিমধ্যে হাসানের মুখে শুনলেন যে
এবং আমাদের
হয় নয় নয়
এই চক্রের সাথে এই যে ইনি আছেন, ওনার ছেলে, উনি বললেন যে ওই ছেলে বলল যে আসলে এই ছেলেটি এ তো
চিন্ময় দার সাথে একটু কথা বলতে চাই। আমরা এখানে তিনি এখন তথ্য সংগ্রহ করছেন। এখানে আমরা এখানে যারা আছেন তারা
আপনারা এই যে
মার প্যাচ বোঝে না, সে
কিন্তু শুনলেন যে
যার কাছে মালটা
তিনজনের নাম প্রকাশ
আসলে
চুরি করে দিলেন
করেছে। ইতিমধ্যে তিনজনের নাম
শম্পা তিনি এই
সে তো
প্রকাশ করেছে।
মিতু জুয়েলার্সে ঘটনা
দাদা, আপনার তিনটি স্বর্ণ,
কে চুরি করছে?
ঘটিয়েছেন এবং মিতু জুয়েলার্সের
হ্যাঁ
তিনটি তিন জোড়া কানের দুল চলে গেছে।
মালিক তিনি এখানে রয়েছেন।
এই লোকে চুরি করছে, আপনারা তো ধরা পড়েছেন,
কিভাবে এদেরকে ধরলেন কিভাবে?
সিসি
আমরা চুরি
সিসি ক্যামেরায় তো আপনারা ধরা
ক্যামেরার মাধ্যমে
সিসি ক্যামেরাতে দেখছেন
পড়েছেন যে আপনারা চুরি করছেন।
এখন আমরা পাঁচজন আইতেই পারি,
যে কোনখান থেকে নিয়ে আসছেন?
পাঁচজন আইছেন আপনারা,
এই আবার আজকে দোকান ঢুকছে।
কইছি পাঁচটা মানুষ
ও আচ্ছা আচ্ছা
আজকে সম্পাদন এসে কাজ করি, আবার আমার দোকানে আসছে।
দোকান উঠতে পার না, কিন্তু সব চোর হইতে
তাহলে আপনারা
আচ্ছা।
এইপরে আমাকে ধরা পড়
পাঁচজন আসছেন, এর মধ্যে
না।
ক্যামেরা
আপনাদের
শম্পা জুয়েলারিতে নিয়েছে কত?
আমরা পাঁচজন আই নাই, আমরা
ওখান থেকে কেন
কয়জন আসছেন?
দুই মায় ফুটে,
টেনেছে কত গঞ্জে বলতে পারবো না। আমি
শম্পা জুয়েলার
আপনারা দুই মাস।
বলছি এইটা আগে উদ্ধার
থেকে।
আচ্ছা, এই চুরি কতদিন ধরে করেন
হোক, তারপর তোরটা পরে দেখবি এনে।
আমরা কোনো চুরি করি।
আচ্ছা, যেমনটি শুনছিলেন আপনার মিতু জুয়েলার্সের মালিক কালাচান্দা বলছিলেন যে তার
বলবেন একটু? তাহলে আপনারা এখানে আপনারা আসছেন কেন?
যে এইটা আগে
দোকান থেকে তিন
আপনারা তো
ইতিমধ্যে আপনারা
জোড়া কানের
সিসি
এইটা আগে উদ্ধার হোক, এই
দুল ইতিমধ্যে
সিসি ক্যামেরার
আমারটা উদ্ধার হোক, এইটা পরে
চুরি হয়েছে
ফুটেজে কিন্তু
আল্লাহ পাল্লা করবি।
এবং
এবং অন্য শম্পা জুয়েলার থেকে এক
আপনারা ধরা পড়েছেন
যিনি চোর
জোড়া নিয়েছে এবং
আপনারা এই,
অভিযোগ উঠেছে চুরির, তাকে
সিসি ক্যামেরার মাধ্যমে এদেরকে
এবং আপনারা তাকে চেনেন
আপনারা দেখতে পাচ্ছেন
ট্রেস করা হয়েছে।
কিভাবে যে চুরি করলো, তাকে আপনি চেনেন কিভাবে?
এবং তার ছেলেও কিন্তু এখানে রয়েছে। এবং ইতিমধ্যে শরণখোলা থানা পুলিশ এখানে এসেছে এবং মিতু জুয়েলার্সের মালিক প্রোপাইটার কালাচাঁদ
আপনি তো তাকে ফোন দিয়েছেন, তাহলে আপনি যদি তার সদস্যই না হন তাকে চেনেন কিভাবে? আপনার বাড়ি তো মোংলায়।
ওই ছেলে কি বললো শুনছো?
কর্মকার তিনি এখানে রয়েছেন এবং তিনি কিন্তু স্টেটমেন্ট দিচ্ছেন যে বারবার তিনি বলছেন যে আসলে
ওই ছেলে বলছে তাদের প্রতিবেশী, ওই যে তিনজন তারা তাদের প্রতিবেশী।
হ্যাঁ, তাহলে আপনারা পাঁচজন চক্রের সদস্য, কতদিন যাবত এটা করেন?
তারা এরকম সংঘবদ্ধ একটি চোর, তারা কিন্তু বিগত দিনেও এরকম চুরি করেছে রায়েন্দার বিভিন্ন জায়গায় এবং আজকে কিন্তু ধরা খেয়েছে।
আপনারা এই ঈদকে ঘিরেই সক্রিয় হয়েছেন চোর চক্র।
এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মিতু জুয়েলার্সের মালিক কালাচাঁদ কর্মকার তিনি এখানে রয়েছেন এবং
দর্শক, আপনারা দেখছেন যে এই পবিত্র মাহে রমজান এবং ঈদকে ঘিরেই এই চোর চক্রের সদস্যরা সারা
আমরা দেখতে পাচ্ছি যে
এলাকায় এখন কিন্তু
বাংলাদেশে সক্রিয় হয়েছে।
এই যে মা এবং ছেলে
চাঞ্চল্যতা রয়েছে এবং
ইতিমধ্যে শরণখোলায় কিন্তু
তারা দুইজনই এই শনাক্ত করতে সক্ষম
এখানে কিন্তু লক্ষ্য
এই যে
হয়েছে।
করেছেন।
স্বর্ণালঙ্কার
আসবে এটা বলা মুশকিল।
এবং এই চোর চক্র আপনারা দেখে রাখছেন যে এর আগে একটি টিম, এবং এই টিমে পাঁচজন সদস্য রয়েছে তারা বলেছে, এবং আমরা যতটুকু জেনেছি।